অবশেষে আজ আঠেরো জুলাই পিএসসি মিসলেনিয়াসের যে বিতর্কিত যারা এসটি ছিল তার মধ্যে সায়ন ব্যানার্জিকে নাম ক্যান্সেল করে দিল প্রিলিম সাকসেসফুল ক্যান্ডিডেটের লিস্ট থেকে সায়ন ব্যানার্জিকে ডাকা হয়েছিল এবং তাকে নথি পেশ করতে বলা হয়েছিল পিএসসি সূত্রে খবর পিএসসি বলে দিয়েছে যে সে যে নথি পেশ করেছে সে নথি কিন্তু ভুল নথি ছিল ফলস নথি ছিল প্রশ্ন এখানে ও আজকে জানতে জানতে মিডিয়ার বলে পিএসসি চড়ে বসলো কিন্তু আরো অনেকে তো এভাবে আছে তাদের কি হবে আর সারা পশ্চিমবঙ্গে এরকম কতজন যে জেনারেল তারা এসটি হয়ে আছে বা জেনারেল এসসি হয়ে আছে সেটার কৈফিয়াত কি পিএসসি তথা রাজ্য সরকার দেবে হঠাৎ ধরা পড়লো বলে মানে প্রেসের চাপে আজকের এই নোটিফিকেশন দিয়ে বাধ্য হলো যে সায়ন ব্যানার্জি কে সাকসেসফুল ক্যান্ডিডেট থেকে বাতিল করা হলো